তো হ্যালো গাইস, তুমি যদি দিনে দু ঘন্টা সাইকেল চালাও তাও তোমার শরীর অনেকটা মানে স্ট্রং হবে, প্লাস কোলেস্টেরল কমবে। ডাক্তারে বলে যে সকালে উঠে সাইকেল চালাতে পারো বা হাঁটতে যেতে পারো। আর যারা যারা হাঁটতে যেতে পারে, টাইম পায় না, তারা দিনে মিনিমাম আধা ঘন্টা হোক যাওয়া আসার জন্য সাইকেলটা ইউজ করো, বাইকটা রেখে দিয়ে, তাহলে তোমাদের শরীরটা খুবই ভালো থাকবে। তো দেখতেই পাচ্ছ আমাদের বাজারটা তো সামনে, এটা রেলগেট, সামনে রেলগেট পড়বে, তারপরে আছে বাজার। তো ওখানে গিয়ে সবজি টবজি কিনবো, সব তোমাদের দেখাবো ভিডিওতে, চলো। তো রেলগেটটা ওখানে মনে হয় ভিডিওটা করতে পারবো না, কারণ তখন আমার ফোনটাতে কিন্তু প্রবলেম হয়েছিলো, তো ভিডিওটা তখন কেটে গিয়েছিলো। তাও ওখান থেকে তোমাদের দেখাবো যেটুকু পারবো, মনে হয় রেলগেটটা পেরোনোর পর থেকে তোমাদের ভিডিওটা দেখাতে পারবো। এইখানে একটু রোদ থাকে, মানে এখানে গাছপালা নেই, তো সামনে গাছপালা ছিল, এখানে থাকে ছিল গাছপালা, সব কেটে দিয়েছে। বুঝতে পারছো, পাশে গ্রাম থাকলে পরে এরকমই হয়, আশেপাশে যদি গ্রাম থাকে না এরকমই হয়। সামনে গ্রাম আছে, ওই জন্য কেটে দিয়েছে গাছগুলো, ওরা কেটে নিয়ে নিয়ে নিয়েছে। কিন্তু কী করবে বলো, গ্যাসে যা দাম বাড়ছে আস্তে আস্তে, মানুষ কিছু করার নেই আর। তো আমাদের এখানে একটাই জিনিস খুব ভালো লাগে যে রাস্তাঘাটে বেরোলে পরে ছাগল, মানে ছাগলটা খুবই সুন্দর, তো বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে রাস্তা থেকে, এই জিনিসটা খুব ভালো লাগে। তো সাইকেল নিয়ে যাচ্ছি, ওই জন্য ভিডিওটা এরকম বেঁধে বেঁধে যাচ্ছে, কোনো সমস্যা নেই, নেক্সট ভিডিওটা এর থেকে ভালো করবো। দিনের বেলা ভিডিও করার মজাই আলাদা বন্ধুরা, যা বলো তা বলো। তো আমাদের এই রাস্তাটা একটা জিনিস তুমি যেখানে খুশি দেখতে পাবে, গরু আর ছাগল যেখানে খুশি শুয়ে থাকে। মানে এখানে তুমি যদি বাইক নিয়ে জোর স্পিডে যাও সেটা কোনো দিনই করতে যেও না, কারণ আমাদের তুমি রাস্তা দেখতেই পাচ্ছ কেমন কুকুর ছাগল গরু আর থাকতেই পারছে, আর তাদের সাইডে তো মানুষ থাকেই। মানে ছাগল তোমার যে কখন রাস্তার সামনে চলে আসবে বুঝতে পারবে না বাইকের সামনে, এ তো অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। ওই জন্য এই রাস্তায় যদি কোনো দিন আসো বন্ধুরা, তাহলে বাইকটা একটু স্লো চালাও, কারণ সামনে রেলগেট তো, আর এখানে গ্রাম মানে জনবসতি আছে। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করে দেখো তোমরা আগে কী হয়।
তো এইখান থেকে যাওয়ার সময় আমাকে একজন ডাক দিল, তো আমি বুঝতে পারিনি প্রথমে, তারপরে ডাক দিয়েছি তখন ঘুরে তাকিয়েছি। তা যাওয়ার সময় আমার ভিডিওটা মানে ফুটেজটা একটু প্রবলেম হয়েছিল, যার জন্য আমি পুরোটা এখান থেকে মানে করতে পারিনি। তো সামনে থেকে করেছি, রেলগেটটা তো দেখাতে পারিনি আপনাদের, রেলগেট সামনে রেলগেট তো দেখাতে পারিনি, এর পরের থেকে এটা করেছি পুরোটা। তো চলো দেখাচ্ছি। এই দোকানটাতে একজন আমাকে ডেকেছিলো, আমি গিয়েছি। তারপর যাওয়ার পর আর মানে কী প্রবলেম হলো কে জানে, মানে ফুটেজটা ওখানে হয়ে গিয়েছে, হয়ে গিয়েছিলো। তো ওখান থেকে আবার নিতে হলো নতুন করে। রেলগেটে ওই পার থেকে ক্লিপ নিয়েছিলাম, সেটা আপনাদের দেখাচ্ছি। এই রেলগেটে এবার আসছি, তো এখন যাচ্ছি বাজারের দিকে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি, তোমরা বন্ধুরা এনজয় করো। তো বন্ধুরা আরেকটা জিনিস তোমাদের দেখানো হয়নি, এইখানটা আবার আছে। তো তো সবাই জানো গ্রামে একটা আবার থাকে, মানে বার কাউন্টার বলতে পারো। তো আমাদের এখানে অনেকগুলো কাউন্টারই, যেহেতু আমি এসব খাই না, তো আমি তাও এখানে যাওয়া আসা করি বলে দেখেছি বহুত লোক থাকে। এই যে এই যে কাউন্টারটা, এই ঘরটা, এই ঘরটা, ঘরটা। তো অনেকগুলো যখন আমি সন্ধ্যার সময় আসি তখন দেখি খায়। তো আমার প্রতি সব কোনো খাওয়ার কোনো নেশা নেই। তো এই যে বাজার চলে এসেছে, আমরা এখানে কলা দোকান দেখতে পেলে। এখানে একটা মন্দির, মানে এটা দুর্গা পুজো হয় এখানে। আর এই পাশে হলো একটা মন্দির, দেখো এই একটা এই যে পর্দা টাঙানো আছে, এর নিচ দিয়ে যেতে হয় বাজারটা। বড় বাজার বসে এখানে, খানা অংশ সবথেকে বড় বাজার, মানে খানা অংশের মধ্যে সব থেকে বড় বাজার এটা। তো আমি যাচ্ছি মুদিখানায়, তো আরেকটা জিনিস তোমাদের দেখাবো, চলো দেখাচ্ছি। তো বন্ধুরা এইখানটা কয়েকটা টোটো দেখতে পাচ্ছ। তো এইখানে টোটোতে বিক্রি হচ্ছে তালের রস, বা ওটাকে বলে তালের কাড়ি, তাই বলা হয় এটাকে। তো বন্ধুরা আমি মুদিখানা দোকানে চলে এসেছি, সামনে এই যে মুদিখানা দোকানটা। তো বন্ধুরা যারা যারা নতুন চ্যানেলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে। আর তাহলে দেখা হচ্ছে এর পরের ব্লগে, আমার ছোটোখাটো ব্লগ।